বাউরিয়ায় স্থানীয় যুবকবৃন্দের প্রথা অনুযায়ী অনুষ্ঠিত হল কুমারী পুজো। বাঙালির প্রাণের উৎসব, শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গোৎসব। আর পয়লা অক্টোবর বুধবার ছিল বাঙালির প্রাণের পুজোর মহানবমীর দিন। নবমীর দিন মণ্ডপে মণ্ডপে হয় প্রথা মেনে কুমারী পুজো। আর এদিন গ্রামীণ হাওড়ার বাউরিয়ায় স্থানীয় যুবকবৃন্দের প্রথা অনুযায়ী ধর্মীয় রীতিনীতি মেনে সম্পন্ন হলো কুমারী পুজো। বাউরিয়ার স্থানীয় যুবকবৃন্দের দুর্গোৎসব এবছর চৌষট্টিতম বর্ষে পদার্পণ করলো। আর এই চৌষট্টি বছর ধরেই প্রথা মেনে কুমারী পুজো করে আসছে এই পুজো কমিটি। এদিন এই পুজো কমিটির সভাপতি দিলীপ দাস জানান, আমাদের এই পুজোয় প্রত্যেক বছরই সাম্প্রদায়িক সম্প্রীতির এক মেলবন্ধন লক্ষ্য করা যায়। সকল ধর্মের মানুষের প্রত্যক্ষ সহযোগিতায় উপস্থিতিতে এই দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। তিনি আরও জানান, এবছর আরত্রিকা ব্যানার্জি নামে এক ব্রাহ্মণ কুমারীকে আমরা কুমারী হিসেবে পুজো করলাম। এই পুজো কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য মনোহর চৌধুরী এদিন কুমারীকে বাদ্য সহযোগে মণ্ডপে নিয়ে আসেন। এই কুমারী পুজো নিয়ে এই পুজো কমিটির সভাপতি দিলীপ দাস ঠিক কি বললেন শুনুন।
যে কুমারী পুজো সম্পন্ন হলো, কি বলবেন?
আজ মহানবমী, মহানবমীর এই কুমারী পুজো আমাদের হয়, কিন্তু কুমারী ধর্ম যার যার উৎসব সবার, সেই উদ্দেশ্যে এই কুমারী পুজো, কুমারী ঠাকুরটা নিয়ে আসে মোস্তাকিন এবং প্রত্যেক বছরই এইভাবে আমরা কুমারী পুজো সুন্দরভাবে করে থাকি এবং সমস্ত পূর্ব বুড়িখালি, বহলখালি গ্রামবাসীবৃন্দ সমস্ত উপস্থিতি থেকে এই কুমারী পুজো সুন্দরভাবে উৎসব হয় এবং সমস্ত গ্রামবাসী যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই এবং সমস্ত আমাদের স্থানীয় যুবকবৃন্দ সদস্য সব সব সদস্য আমাদের পাশে থেকে এবং কুমারী ঠাকুর আনার জন্যে এবং কুমারী ঠাকুর আমাদের নিয়ে আসে প্রত্যেক বছরই মোস্তাকিন, সেই মোস্তাকিনই আমাদের কুমারী ঠাকুর নিয়ে আসে।
এদিকে মিষ্টি মিষ্টি ও মিষ্টি।
আমরা কোনো ধর্ম, আমরা ধর্ম যার যার উৎসব সবার, আমরা সব ধর্মকে একসঙ্গে নিয়ে আমরা উৎসবটা সুন্দরভাবে পালন পালন করি এবং স্থানীয় যুবকবৃন্দর এটাই হচ্ছে ঐতিহ্য যে আমাদের সবাইকে নিয়ে আমরা এই পুজোটা স্থানীয় যুবকবৃন্দ করে থাকি। আমাদের কুমারী পুজো চৌষট্টি বছরই হচ্ছে, আমাদের চৌষট্টি বছরই পুজো হয় এবং চৌষট্টি বছরই আমাদের পরম্পরা হয়ে সেই ঠাকুরটা সেইভাবেই নিয়ে আসা হয় এবং ঠাকুর আমাদের আমাদের মনোহর দা আমাদের এই ঠাকুর একদম কোলে করে, মাকে কোলে করে নিয়ে আসছে এই দুর্গা মায়ের কাছে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।